কান্তে কান্তে মরগে যাই, মাছ গেছে কত লিটার মাছ হয়ে গেছে, বাসিকে কেমন বাঁচবে।
বন্যায় বেড়িবাঁধ ভাঙিয়ে গেছে, রাস্তাঘাট ভাঙিয়ে গেছে, আমরা এখন চলতে পারি না, আমাকে এখন উপায় কি?
এটা হলো মেইন রোড, এই রোড থেকে হারতা সাতলা একদম গোপালগঞ্জ পর্যন্ত বের হয়ে গেছে। চেরাকালির থেকে একটু সামনে দাইবাড়ি খাল, এটা প্রতি বছরই ভেঙে যায়। এটা এখানে মানুষ প্রতি বছরই নির্যাতিত, প্রায় ভেঙে যায়। এখানে ভিতরে গেট ঘর ছিল, প্রায় কয়েকশো কোটি টাকা মানুষের লস হয়েছে।
এই যে গাছ পড়া এই যে গরু বাছুর লই একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। আর নদীর ঢেপায় আমরা বাড়িঘরে কেউ থাকতে পারি না, আমরা বাড়িঘর ছাড়িয়ে আমরা আশ্রয় কিনে চলে গেছি। এখন বর্তমানে এখন আজ এই কাজ বাজ করা লাগে, এখন পরবর্তী টাইমে তো যেভাবে হোক থাকতে তো হবে, এই জন্য এখন এই বাড়িঘর সাফ করতে আছি আমরা।
আমাকে ঘরের উপর গাছ পড়ে সব শেষ, আমাকে এখন কিছুই নেই, এখন সব শেষ হয়ে গেছে, আমরা এখন আছি আশা।
আমার ঘর বাড়ি রাস্তাঘাট সব ভাঙে চুরে গেছে। আমার একটা লিচে মাছ ছিল আশি নব্বই হাজার টাকার মোটমাট, এই আশি নব্বই হাজার টাকা সব ভাইসে গেছে।
হাজার হাজার বিঘা ঘেরের নষ্ট হয়ে গেছে, ভেঙ্গে চুরিয়া মাছ বাইরেই গেছে, নদীতে বাইরেই গেছে। হ্যাঁ, কোনো ব্যবসায়ী নাই, ছোট বড় সব ঘের ভেঙ্গে তলাই গেছে। বাড়িঘর সব ডুবেন গিয়া, রান্দা বাড়া টোটালে সব বন্ধ, আমরা নিঃস্ব টোটালে।
সাতলা ইউনিয়নের শিবপুর এবং রাজাপুরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে আমাদের শিবপুরের তিন নম্বর পোল্ডারের ভেরিবাঁধ, যে ভেরিবাঁধটি আমাদের রাজনৈতিক অভিভাবক আবুল হাসান আবদুল্লাহর বাবা রব সিং এবার তৈরি করে দিয়েছিলেন, সেই ভেরিবাঁধ ভেঙে একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। সমস্ত মানুষ এখানে পানিবন্দী। ইতিমধ্যে বিষয়টি আমরা, আমি এখানে নিজের চেয়ারম্যান হিসেবে <clears throat> ওখানে আমি অনেক জনগণ নিয়ে সেটা রোধ করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। পানির স্রোতের কারণে সেটা পারা যায়নি।
উজিরপুর উপজেলার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হাঁস মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছের ঘের, পানের বরজ থেকে ফসলের জমি অনেক নষ্ট হয়ে গেছে। আমরা উজিরপুর উপজেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, তাদের সাহায্য করার চেষ্টা করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনাকে মানুষকে আরও সাহায্য বাড়িয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ঘূর্ণিঝড় রিমেলে আমাদের উজিরপুরে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে আমাদের সাতলা হারতায় যে বেড়িবাঁধগুলো ছিল সেগুলো তিন চারটা বেড়িবাঁধ পানি উন্নয়ন বোর্ডের সেগুলো ভেঙে গেছে। মুরগির খামার মুরগির খামার সেটা নষ্ট হয়ে গেছে, মাছের ঘের অনেক ক্ষতি হয়েছে এবং কৃষি পণ্যের অনেক ক্ষতি হয়েছে।
বাড়ি কার? বাড়িটা কার? হ্যাঁ।
আমাকে পান না খাওয়ালে পালা, যদি গাড়ি ঘোড়া না চলতে পারে তাহলে আমাকে হগলি জনগণের না খাওয়া।
হুম।
মাছ লাইলো পোলায় বলে বেশকে ঘর দেবো।
হ্যাঁ, একটু কইেন, হ্যাঁ এইভাবেই কইেন।
না।
হুম।